নমস্কার বন্ধুরা, MITA RANNAGHOR-এ আজকে বাটা মাছ দিয়ে আর সব সবজি দিয়ে ঝোল করব। কিভাবে করব আপনারা দেখতে থাকুন। আমি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে নুন আর হলুদ মেখে নিচ্ছি। এই দেখুন, সবজি নিচ্ছি, বেগুন একটা কেটে নিয়েছি, ঝিঙে, বরবটি, আলু আর গাজর। আমি এগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, আমি গ্যাস জ্বেলে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। আমি কড়াই তেল দিচ্ছি, মাছটা ভাজবো। মাছটা আমি ভেজে নিচ্ছি। মাছটাকে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, আমার তুলে নিচ্ছি। ওই তেলেতে সবজিগুলো দিয়ে দিচ্ছি। নুন দিচ্ছি অল্প, হলুদ গুঁড়ো। বন্ধুরা, আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি ফেলে ফেলছি। কড়াতে আমি ফোড়ন দেবো, তেল দিচ্ছি অল্প, তেজপাতা, পাঁচ ফোড়ন, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। অল্প জল দিচ্ছি। মশলাটা ভালো করে কষে নেবো। বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। আমি এবার সবজিগুলো দিয়ে দেবো। অল্প নুন দিচ্ছি, দেওয়া ছিল তো সবজিতে, অল্প দিচ্ছি। সবজিগুলো একটু কষে নিয়ে জল দিয়ে দেবো পরিমাণ মতো। সবজি কষানো হয়ে গেছে, আমি জল দিচ্ছি। বেশি ঝোল করব না। পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা খুলছি, ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। দু মিনিট মতো ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ঢাকনা খুলছি, কি সুন্দর হয়েছে দেখুন। আমি একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। কি সুন্দর হয়েছে দেখুন। আপনারা এরম বাড়িতে করবেন, করে আমাকে খেয়ে কমেন্টে জানাবেন। দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে মাছের ঝোল। আমি এবার ঢেলে ফেলবো। ঢেলে ফেলছি। আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, শেয়ার করে দেবেন। নমস্কার।